আজকে বাংলাদেশের সেনাবাহিনীর একটা পক্ষ তারা চাচ্ছে যে তারা যেন এখানে তাদের কর্তৃত্ব তারা প্রতিষ্ঠা করতে পারে। এখানে যারা 1/11-এর যারা দোসর রয়েছে তারা চাচ্ছে এই ছাত্র নেতৃত্ব এবং ছাত্রদের মধ্য দিয়ে যেই গণ অভ্যুত্থান হয়েছে এটাকে কাজে লাগিয়ে তারা যেন বাংলাদেশে বিএনপি সহ যেই সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল রয়েছে তাদেরকে যেন নিশ্চিহ্ন করতে পারে, তারা যেন একটা সুবিধাভোগী একটা গোষ্ঠী, সেই আমলাতান্ত্রিক এবং এনজিও তান্ত্রিক যেই সরকার প্রতিষ্ঠা হয়েছে এটাকে যেন তারা দীর্ঘমেয়াদে কাজে লাগাতে পারে। আমি এজন্য মনে করি যে আমাদের যে তরুণ প্রজন্ম, যাদেরকে সামনে রেখে আমরা এই বিপ্লব সাধন করেছি, আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে যেই পরিবর্তন সূচিত হয়েছে, এই রক্তকে আমাদের মাথায় রাখতে হবে। আমরা দেখেছি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূস, যার ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নেই, যাকে নিয়ে আমরা তাকে কোনো প্রকার প্রশ্ন তুলতে চাই না, তিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন শ্রদ্ধেয় ব্যক্তি, সম্মানী ব্যক্তি, আমরা তাকে তার যথাযথ সম্মান আমরা দিতে পারিনি। এজন্য আমাদের খুবই খারাপ লাগছে যে বিগত সরকার তাকে মিথ্যা মামলা দিয়েছে, তাকে 666 কোটি টাকা তাকে জরিমানা করেছে, তাকে এই আদালতের বারান্দায়, আদালতের খাঁচার ভিতরে তাকে ঢুকিয়েছে, তাকে অপমান অপদস্থ করেছে আওয়ামী লীগ। কিন্তু তিনি ক্ষমতায় পাওয়ার পরে তিনি কিন্তু সেই কোটা ব্যবস্থাকেই কিন্তু তিনি কামিয়াব রেখেছেন। আজকে আমাদের জানতে ইচ্ছা করছে যে আলী ইমাম মজুমদার কোন কোঠায় তিনি তার সহযোগী, অফিসের সহযোগী হিসাবে তিনি নিয়োগ পেয়েছেন। আলী ইমাম মজুমদারের যিনি পিএস, তিনি দেদারসে আজকে এই নিয়োগ বাণিজ্যে জড়িয়ে গিয়েছেন। আজকে সব জায়গাতে আওয়ামী লীগের লোকজনকে বসানো হচ্ছে, বেছে বেছে আওয়ামী প্রেতাত্মাদেরকে তারা পুনর্বাসন করছেন। এতে মনে হচ্ছে, এতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু এতে প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছেন, মানুষ কিন্তু তাকে সন্দেহ করছেন। বলেন তো কোন সংগঠনে আছে প্রধান? আমি কোনো রাজনৈতিক দলের নাম বলবো না, বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলে তো গণতন্ত্রই নাই। তো যেই দলে গণতন্ত্র নাই তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে কিভাবে? যেই দলে সন্ত্রাসী আসে তারা সন্ত্রাস নির্মূল করবে কিভাবে? যেই দলে দুর্নীতিবাজ আছে তারা দুর্নীতি নির্মূল করবে কিভাবে? মূলত শুধুমাত্র একটা স্লোগান, রসাত্মক একটা স্লোগান, মুখরোচক কিছু বাণী দিয়ে আজকে রাজনীতি নিয়ন্ত্রণ করা হচ্ছে। এটার একটা পরিবর্তন হওয়া দরকার। আমি মনে করি যে আজকে নতুন প্রজন্ম জেগে উঠেছে, এই নতুন প্রজন্মর যে জেগে ওঠাটাকে তারা বিভিন্ন মহল, বিগত সরকারের সময় আমরা দেখেছি যে আমাদের এফবিসিসিআই থেকে শুরু করে বাংলাদেশের খ্যাতনামা যেই সমস্ত শিল্প প্রতিষ্ঠান আছে তারা সবাই এমপি, মন্ত্রী, মেয়র, পৌর চেয়ারম্যান, চেয়ারম্যান হওয়ার প্রতিযোগিতায় তারা লিপ্ত ছিল। আপনারা দেখবেন যে মানুষ সবাই একটা ভিতরে যে কোনো মূল্যে, যে কোনোভাবে তাকে অনেক টাকার মালিক হতে হবে, যে কোনো মূল্যে তাকে কোটি কোটি টাকার মালিক হতে হবে, অসংখ্য ফ্ল্যাটের মালিক হতে হবে। আমরা দেখেছি যে একজন মন্ত্রী তিনি কিভাবে 300 350 ফ্ল্যাটের মালিক হয়েছেন। আমরা দেখেছি যে ইসের পুলিশ কর্মকর্তারা দেশে, দেশের বাইরে, সেখানে বেগমপাড়া, সেকেন্ড হোম করেছে, আমেরিকা, কানাডা, যুক্তরাষ্ট্রে, তারা বিভিন্ন জায়গাতে তারা বিভিন্ন ধরনের ফ্ল্যাট, গাড়ি, বাড়ি তারা তৈরি করেছে। আসলে কি একটা মানুষের এই সম্পদ ভোগ করার সুযোগ রয়েছে? নাই। আমাদের সর্বোচ্চ জায়গা থেকে শুরু করে সর্বনিম্ন জায়গা পর্যন্ত আজকে নৈতিকভাবে নৈতিক অধপতন আমাদের ভিতরে এসেছে। এটা রাজনীতিতে এসেছে, আমাদের সমাজনীতিতে এসেছে, আমাদের ধর্মীয় কালচারে এসেছে। আমরা দেখেছি আমাদের ধর্মীয় বিষয়গুলো নিয়ে এক গ্রুপ আর এক গ্রুপের সাথে দেখে যেভাবে সেই তর্ক বিতর্কের মধ্য দিয়ে তারা স্থায়ী শত্রুতে তারা রূপ নিতেছে। আজকে বাংলাদেশের আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি রাজনীতি নিয়ে কথা বলবো। আমরা দেখেছি যে এই যে একটা অর্থবহ পরিবর্তনের জন্য কিন্তু আমরা এই কাজ করে যাচ্ছি। আমরা এই অসুস্থ রাজনীতি, এই যে যে কোনো মূল্যে টাকার মালিক হওয়া, যে কোনো মূল্যে গাড়ি বাড়ি সম্পদের মালিক হওয়া, যে কোনো মূল্যে তাকে এমপি, মন্ত্রী, মেয়র, কমিশনার হওয়ার যে অসুস্থ প্রতিযোগিতা, এই প্রতিযোগিতাকে আটকে দেওয়ার জন্যই কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে। আজকে আমাদের যে পরিবর্তন চাই, আমরা সংস্কার চাই, আমরা কিসের সংস্কার চাই? আমাদের সর্বপ্রথম আমাদের নৈতিক শিক্ষা, আমাদের যে শিক্ষানীতি রয়েছে, এই শিক্ষানীতিতে আমাদের সংস্কার দরকার। তাহলে আমাদের নতুন প্রজন্ম যারা আসবে তাদের ভিতরে নৈতিক শিক্ষা আসবে, তারা শুধুমাত্র টাকার পিছনে ছুটবে না, তারা শুধু ক্ষমতার পিছনে ছুটবে না, তারা তাদের নীতি নৈতিকতাকে তারা সমাজে প্রতিষ্ঠা করবে। আজকে আমাদের রাজনীতিতে যে অনৈতিকতা রয়েছে, আমরা দেখেছি যে নির্বাচনের আগে গরু ছাগলের হাট বসে, এক দল থেকে আরেক দলে তারা যোগদান করে, তারা সেখানে যোগদান করে এমপি হয়ে যায়। দেখা গেছে একদিনও ওই দলটি করেনি, দলের অফিসে গিয়েই সে তার মার্কা নিয়ে আসে, সে সেখান থেকে নমিনেশন নিয়ে আসে, এমপি হয়ে যায়। এমপি হওয়ার পরে কোটি কোটি টাকা সে লুটপাট করে, বিভিন্ন লিগাল আনলিগাল সমস্ত কাজের সাথে তিনি জড়িয়ে যায়। এভাবে করে আমাদের, আমি মনে করি এই জন্য আমাদের নির্বাচন পদ্ধতির সংস্কার দরকার, যেন অসুস্থ যারা রাজনীতিবিদ, যাদের কালো টাকার মালিক, যারা পেশি শক্তি, হুন্ডা গুন্ডা নিয়ে যারা নিজেদের প্রভাব বিস্তার করতে চায়, এই লোকগুলো যেন নির্বাচনে যেন আনফিট হয়, তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। যাদের টাকা নেই, যাদের সম্মানী মানুষ, যাদের অসংখ্য মানুষ পাবেন আপনারা, যারা নীতি নৈতিকতা নিয়ে যারা সমাজে চলে, আজকে তাদের কিন্তু আমরা দেখেছি যে খুব প্রাদুর্ভাব, মানে তাদের খুবই অভাব আমরা দেখেছি। তাদেরকে আমরা খুঁজে পাই না, তাদেরকে আমরা সেই দূরবীন দিয়ে তাদেরকে খুঁজতে হয় আমাদের। কারণ এই অসুস্থ রাজনীতিতে যেই হুন্ডা গুন্ডা সমাজের যেই খারাপ মানুষগুলো আজকে তারা রাজনীতিতে আসছে, যার কারণে আমাদের খারাপ রাজনীতি খারাপ হয়ে গিয়েছে। ব্যবসায়ীরা রাজনীতিতে আসছে, যার কারণে ব্যবসা বাণিজ্যিকরণ হয়েছে। এই রাজনীতিকে বাণিজ্যিকরণ করার জন্য আমি মনে করি বাংলাদেশের প্রধানতম রাজনৈতিক দলগুলো এর দায় এড়াতে পারে না।
এটা হোক বিরোধী দল, হোক সরকারি দল, তাদের সেখানে দেখবেন যে তারা শুধুমাত্র শিল্পপতি খোঁজে, তারা সেখানে খোঁজে না যে ছাত্র রাজনীতি থেকে উঠে এসেছে, যে তার সারাটা জীবন যে ছাত্র রাজনীতি করে, তারপরে তার যুব রাজনীতি এবং তার মধ্য দিয়ে আজকে সে একটা পরিণত বয়সে এসেছে, সে সমাজের জন্য কিছু করতে চায়, মানুষের জন্য কিছু করতে চায়, রাষ্ট্রের খেদমতের জন্য তিনি করতে চায়। এরপরে আমাদের এই নির্বাচনী আইনগুলোকে সংস্কার করা দরকার, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না। ঠিক একইভাবে সংসদ সদস্য, আমরা দেখেছি যে আমার নির্বাচনী এলাকা থেকে 40 বছর যাবত একজনে এমপি নির্বাচিত হয়েছেন, 35 বছর একজনে এমপি নির্বাচিত হয়েছেন। তাহলে ওই এলাকাতে কি এমপি হওয়ার মতো তরুণ প্রজন্মের মধ্য দিয়ে, ভালো মানুষের মধ্য দিয়ে কি আর কেউ ছিল না? অবশ্যই ছিল। কারণ তার অর্থ, পেশি শক্তি এবং প্রশাসনিক শক্তিকে তিনি কাজে লাগিয়ে তার অবৈধ ক্ষমতাকে তিনি চিরস্থায়ী করেছেন। আমি মনে করি এখন আমাদের নির্বাচন পদ্ধতির সংস্কার দরকার। নির্বাচনের সময় কোটি কোটি টাকা, শত শত কোটি টাকার যে প্রবাহ, এটাকে আমরা বলেছি যে কালো টাকার প্রবাহ, এটাকে বন্ধ করতে হবে। নির্বাচনী প্রচারের নামে যে ব্যানার, ফেস্টুন, পোস্টারের যে অবৈধ, যে অসুস্থ যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা বন্ধ করতে হবে। তা না হলে এখানে ভালো মানুষকে আমরা নিয়ে আসতে পারবো না। আমরা একটা জিনিস দেখেছি যে আমাদের নির্বাচন কমিশন, আমাদের আরপিও মানে রাজনৈতিক দল নিবন্ধন বিধিমালায় তারা যুক্ত করেছে যে রাজনৈতিক দলগুলোর অঙ্গ সংগঠন থাকতে পারবে না। কিন্তু আমরা সবাই জানি যে ছাত্রলীগ আওয়ামী লীগের ছাত্র সংগঠন, আমরা জানি যে জাতীয় পার্টির ছাত্র সংগঠন জাতীয় ছাত্র সমাজ, কিন্তু তারা শুধুমাত্র ওই কাজীর গরুর মতো সেখানে লিখে দিয়েছে যে তারা অঙ্গ সংগঠন না, তারা আমাদের সহযোগী সংগঠন। এই যে ফাঁক ফোকর, আইনের ফাঁক ফোকর দিয়ে আজকে তারা কিন্তু তাদের যে অপকর্মগুলো রাজনৈতিক দলগুলো করে যাচ্ছে। আর নির্বাচন কমিশন তারা সেই সাক্ষী গোপালের মতো তারা তাকিয়ে তাকিয়ে দেখছে। এই রাজনৈতিক দলগুলোর কথা বলা ছিল যে তারা তাদের সংগঠনগুলোতে 33 ভাগ মহিলাদেরকে, নারী নেত্রীদেরকে তারা সুযোগ করে দিবে। আপনি